Simple Life With Suprava চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ডাঁটার চচ্চড়ি, যার জন্য আমি সজনে ডাঁটা নিয়েছি এবং ফুলকপি ডাঁটাও নিয়েছি। এগুলোকে সব টুকরো করে নিয়েছি, বেগুন নিয়েছি, আলু নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে নেব। তেলের মধ্যে তেজপাতা দিয়ে দেব, পাঁচফোড়ন দিয়ে দেব। তেজপাতা ও পাঁচফোড়ন ভাজা হয়ে গেলে আমি এতে গোটা শুকনো লঙ্কা দিয়ে দেব। এরপর কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দেব। দেব সজনে ডাঁটা, আলু। সজনে ডাঁটা আলুকে ভেজে নেব। সজনে ডাঁটা আলু হালকা ভাজা হয়ে গেলে তারপর আমি এতে বেগুন দেব। সজনে ডাঁটা ও আলু হালকা ভাজা হয়েছে, এর মধ্যে আমি টুকরো করে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এরপর আমি এতে হাফ টেবিল স্পুন হলুদ দিয়ে দেবো, স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো। এরপর ঢাকা দিয়ে সবজিটিকে সেদ্ধ হতে দেব। এরপর সবজির মধ্যে আমি টুকরো করে রাখা টমেটো দেব। এরপর টমেটো দিয়ে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি বেটে রাখা সর্ষে বাটা দিয়ে দেব। সর্ষে ও কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে নিয়েছি। কাঁচা লঙ্কা সর্ষে বাটাটা দিয়ে ভালো করে সবজির সঙ্গে কষিয়ে নেব। যতক্ষণ না আলু ও ডাঁটাগুলি সেদ্ধ হচ্ছে না, আমি এটিকে ঢাকা দিয়ে 5 মিনিট মতো সেদ্ধ হতে দেব।
ডাঁটার চচ্চড়ি তৈরি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে সামান্য চিনি দিয়ে দেবো এবং চিনি দিয়ে আমি এটিকে ভালো করে মিশিয়ে নেব। আলুও সেদ্ধ হয়ে গেছে এবং ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। এটিকে এবারে আমি সার্ভ করে দেখাচ্ছি। সজনে ডাঁটা ও ফুলকপি ডাঁটা দিয়ে চচ্চড়ি রেসিপিটি তৈরি এবং সার্ভ। তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার, কমেন্ট করতেও ভুলবেন না। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি খেতে খুব ভালো লাগবে।